আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি ভালো আছেন। ডিসেম্বর মাসে প্রায় অর্ধেক চলে আসছে। একটু আগে যে রস পাড়ার ভিডিওটা দেখালাম সেটাই শুনলাম সকালে জাল দেবে, সেটা দেখানোর জন্যই এখানে চলে আসা। যেতে না যেতেই প্রায় দেখি রস জাল দেওয়া প্রায় শেষের দিকে। এখানে কিছু গ্রামের মুরব্বীরা এখানে দাঁড়িয়ে আছেন। এগুলো দেখার সৌভাগ্য সবসময় হয়ে ওঠে না। এটা আসলে আমার জীবনে প্রথম দেখা, প্রথম রস জাল দেওয়া দেখা। এরা রাজশাহী বাঘা থেকে আগত, প্রায় দেড় মাসের মতন এখানে অবস্থান করছেন। এখান থেকে তারা গুড় বিক্রি করে থাকে। অনেকের মনে প্রশ্ন জাগতেই পারে, গ্রামে থাকি কিন্তু এগুলো দেখার ভাগ্য হয় না। আমরা আসলে যে এরিয়াতে থাকি, আমরা আসলে যে এরিয়াতে আছি এখানে গাছ নেই, যার কারণে রস জাল দেওয়া দেখা হয় না। এই দেশালো দানা গুড় ও পাটারি গুড় দুশো টাকা কেজি। কেউ যদি নিতে ইচ্ছুক তাহলে এই নাম্বারে যোগাযোগ করুন। বাড়িতে আসতে না আসতে মুরগির শীতকালীন খাবার বাইরে বের করছেন। ভুট্টো ভাঙা, গমের খুদ, চাউলের খুদ, ফিট, সবগুলো উপকরণ ছোট মুরগি ও বড় মুরগিকে একসাথে খেতে দিবেন। শীতকালে মুরগি ও মুরগির বাচ্চাকে হাই সমৃদ্ধ পূর্ণ ক্যালোরিযুক্ত খাবার খেতে দিই, যেটা তাপ নিয়ন্ত্রণে, শীত নিয়ন্ত্রণে অনেক কার্যকরী। তাই আমরা আর আমরা সবসময় খেয়াল রাখব শীতকালে মুরগি ও মুরগির বাচ্চা দেরিতে ছাড়ার অভ্যাস করা, কেননা এই শীতকালীন ঠান্ডাজনিত কারণে মুরগির অনেক ধরনের সমস্যা সৃষ্টি হয়, যেটা মুরগির বেঁচে থাকার সম্ভাবনা অনেকটাই কমিয়ে দেয়। ফলে আপনারা বাধাগ্রস্ত, ক্ষতিগ্রস্ত ও ঝুঁকির মধ্যে পড়বেন। এখন প্রায় সাতটার মতন বাজে, তাই মুরগিকে ঘরেই খাবারটা দেব, কারণ দশটা পর্যন্ত আমরা ঘরে আটকে রাখি মুরগিগুলো। আর আমরা যেহেতু মুরগি মুক্ত অবস্থায় পালন করি, তাই দশটার পর মুরগিগুলোকে ছেড়ে দেই। তবে মিস্টেক হয়ে গেল, ঘর খুলতে না খুলতে সব মুরগি বাইরে বেরিয়ে এলে গেল, যার কারণে এই সকাল সকালে মুরগিগুলোকে বাইরে খাবারটা, সকালের খাবারটা খেতে দিলাম। শীতকালে আমরা বিশেষ করে দুটি বিষয়ের উপর নজর দিব: মুরগির খাবার, মুরগির আদর্শ খাবার ও মুরগির তাপ ব্যবস্থা সঠিক রাখা। এই দুটি বিষয় ঠিক রাখতে পারলে আপনাদের মুরগি ও মুরগির বাচ্চা এই শীতকালে ও অধিক শীতে বাঁচানো সম্ভব। আর যারা আমরা মুক্ত অবস্থায় মুরগি পালন করি আমাদের মতন, তারা আমরা এই জিনিসটার উপর নজর দিব। মুরগিগুলোকে দশটার মধ্যে ছাড়তে করতে পারি, সেটা হচ্ছে মুরগিগুলো যেহেতু দশটার মধ্যে ছাড়বো, তাই ঘরে কম বেশি অল্প করে খাবার দিই। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন। খোদা হাফেজ।